হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও করছি, আর আমি বেশ অনেকদিন পর পরই ভিডিও করি। তো ভিডিও করতে করতে দেখো আমার হাজব্যান্ড এসে পিছনে দাঁড়াবে, তো আমার খুব লজ্জা লাগে সবার সামনে ক্যামেরা বের করতে। আর জানি ক্যামেরা সবার সামনে না করলে কিন্তু ভিডিও করা যায় না, তো আমি ততটা চেষ্টা করি। আর নিজের বরের সামনে আমি এত লজ্জা পাই তার কি বলবো। তো এখানে ওর সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো, আর ও দেখো কী করছে আমার সামনে এসে। তো ওর ভিডিওটা একটু করে নিলাম, খুব নাটক করতে পারে, শয়তান লোক একটা। তো এই যে বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে। তো আমরা তিনজন অনেক দিন পরে প্রায় আট মাস পর একসাথে বেরোলাম। আর পিছনে শ্বশুর শাশুড়ি আসছে, ওনারা একটু লেটে বেরোবে, আর আমরা বেরিয়ে পড়েছি। তোমরা আমরা এখানে আগে বেরিয়েছি কারণ আমরা একটু বাজারে দাঁড়াবো ওই জন্য। আর এখানে আমি একটু ক্যামেরা অন করে নিজেকে দেখিয়ে দিচ্ছিলাম। এদিকে আমার হাজব্যান্ড আমাকে বলছে যে দেখ বাবা, তোর বাবা তোর মা আবার শুটিং শুরু করে দিয়েছে। তাই বলছি তো তোমার কী প্রবলেম হচ্ছে, আমি শুটিং করছি না কী করছি, তুমি শুধু যাচ্ছ যেখানে যাচ্ছ সেখানে চলো। তো কোথায় যাচ্ছি কী করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো পুরো দেখাতে পারিনি, আমি ভিডিও করতে পারিনি অনেকটা ঝামেলার জন্য। তো এখানে বোন একটু কাজ করছিল, আর ছানার জিলিপি আর দিয়ে দিয়েছিল দই, ওটা খেয়ে নিয়েছি এসে। আর এখানে আমার বোন আর ও জামাইবাবু কথা বলছিল, আমি ওখানে বসে বসে ওদের একটু ভিডিও করে নিচ্ছি। আর আমাকে নিয়ে খুব হাসাহাসি করছিলো যে আমি ভিডিও করি বলে, ওরাও করতে পারে না, তাই আমাকেই বলছে যে নাটক। তো ঠিক আছে, তো দুপুরের মেনুতে চলে এসেছি। আর আমি মানে একটা তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, তারপর মনে পড়লি ইরে আমি তো ভিডিওই করিনি। তো তারপর দ্বিতীয় মেনু খাওয়ার সময় বোনকে বললাম একটু ভিডিওটা করে দে। তো চিংড়ি মাছ আর এখানে এটা হলো হাঁসের মাংস, আর এখানে আমার বর খেতে বসেছে, দেখতেই পাচ্ছ, খুব লজ্জা পাই। এখানে আমার শ্বশুর মশাই আর এপাশে আমার শাশুড়ি মা লাল শাড়ি পরে বসে আছে। তো ওই যে বোন ভিডিও করে দিচ্ছে, আয়নায় দেখতেই পেয়েছো। এখানে চিংড়ি মাছ দিয়ে খাওয়া চলছে। আর আমার শ্বশুর শাশুড়ি মা, হ্যাঁ আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড কিন্তু হাঁসের মাংস খাওয়া শুরু করে দিয়েছে ভাত দিয়ে। আর এখানে আমি বসে আছি, আমি বলছি আমাকে একটু দেখা ভাই, তো আমাকে ওই যে দেখিয়ে দিয়েছে। তো রান্নাটা কিন্তু সবকটাই ভালো ছিল, আর চিংড়ি মাছটা তো অসাধারণ হয়েছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এই যে আমার বোন আর ওর মানে বোন বলছি কেন, এটা এখানে আমার ছেলে আর আমার ছেলের বড়দাদা। তো এসে আগে জিজ্ঞেস করছে যে মা বড়দাদা কোথায়? আমি আর ও দিদু, আমি বলছি যে দিদুনের কাছে জিজ্ঞাসা কর কোথায়। তো বললো যে বড়দাদা কাজে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে আমরা তিন অবতার এখানে বসে বসে আড্ডা মারছিলাম, তো তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে নিয়েছি। আর এ সবসময় ফোন ঘাটে, প্রচণ্ড ফোন ঘাটে, আর মা সবসময় মনে হয় কিনা ফোনের মধ্যে ঢুকে থাকে, কাজে থাকে তো সে ব্যাপার আলাদা, কিন্তু বাড়ি এলে সবসময় ফোন নিয়ে কি থাকা যায়? তো ওরা ফোন দেখছিলো। আর এখানে আমার বোনরা বাবার জন্য আর মায়ের জন্য জামা কাপড় কিনে এনেছো, আর এই জামাটা কিনে দিয়েছে, বলো তোমরা কেমন লাগছে? তো এই জামাটা পরিয়ে দিচ্ছিলো। আর এখানে সেই স্টিকার মতন ছিল সেটা সরিয়ে দিচ্ছিলো আমার মা। তো <laughs> আমি এখানে যখন দেখেছে বলছে যে ভিডিও করছি, হ্যাঁ ভিডিও করছি। তো এই যে একটা শাড়ি কিনে দিয়েছে, তো শাড়িটার কালার হলো তোমার জাম কালার, জাম কালার না না বেগুনি কালার। তো শাড়িটা ভালোই হয়েছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে কালারটা। আর আমি যখন পরবো তখন ভালোই লাগবে, কারণ আমার শাশুড়ি মার শাড়ি আমিই ভাঙবো। তো সত্যিই কথা বলতে শাড়িটা খুব সুন্দর হয়েছে, জামাটাও ভালো হয়েছে, শাড়িটাও ভালো হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, তো এটাই খেয়ে এখন খাবারটা হজম করে নেব। তো এখানে বলা হচ্ছে চ্যাস, তো চ্যাস করে আমরা এটা খেয়ে নিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। আর এখানে আমি আর আমার বোন এখানে এখন ভিডিওটা এন্ড করবো। তো দেখো আমাদের দুজনকে কেমন লাগছে। টাটা, বাই বাই। ভিডিওটাই বোঝা।